আজকে যারা প্রবাস থেকে দেখতেছেন তাদের জন্য আজকে প্রতিটা ফ্রিজে একটু করে ডিসকাউন্ট আমি ওটা পার্সোনালাইজ করে দিব।
করে দিবেন না?
হ্যাঁ, যারা বিদেশ থেকে ফোন দিবে, বাইরের থেকে ফোন দিছি ভাই আমার জন্য কিছু একটা কম্প্রোমাইজ করে দেন, আমি যে যথাসাধ্য চেষ্টা করব।
আচ্ছা
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ।
বলেন
আর আমাদের দোকান সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সবসময় খোলা থাকে। আর আমাকে সকাল দশটা থেকে রাত একটা পর্যন্ত অনলাইনে সবসময় পাবেন।
রকি ভাই, কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
আজকে Walton এর একটা তিনশো আটচল্লিশ লিটার ইনভার্টার টেকনোলজি ফ্রিজ দিয়ে শুরু করবো। আর ভাই মার্কেটে প্রচুর পরিমাণে আপনার বিগেট সিগারেটের মাল বের হয়ে গেছে, এগুলো আসলে আপনারা ক্রয় না করে সেক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড একটা জিনিস কেনা কিন্তু এ গ্রেডের প্রোডাক্টটা আপনি পাবেন।
আচ্ছা
সেকেন্ড হ্যান্ডে আমি এই জন্য আমার দোকানে একটা আপনি অন্য কোয়ালিটির নতুন ফ্রিজ পাবেন না আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটারের একটা ফ্রিজ, আর সিক্স হান্ড্রেড গ্যাস, একদম ফুল প্রিন্টিং, ফুল কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে ব্লু আপনার কোন ইয়ে আছে।
ভাই প্রিন্টটা দেখছেন ভাই,
আর টেকনোলজি হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার, মানে যারা নতুন ফ্রিজ কিনবে।
এটা তিনশো আটচল্লিশ লিটার আর সিক্স হান্ড্রেড গ্যাস, আপনার ফাইভ রেটিং দেওয়া আছে, এনার্জি একদম সেভিং হবে। আর ভিতরের জায়গা দেন ভাই, নতুন ফ্রিজ যেমন থাকে তেমন কোয়ালিটি আছে, একদম fresh, full fresh, gas compressor সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা তিনশো আটচল্লিশ লিটার নতুন ফ্রিজ যারা কিনবেন তাদের জন্যই কিন্তু
হ্যাঁ, তিনশো আটচল্লিশ লিটার ভাই, এটা মার্কেট প্রাইস আছে আপনার পঞ্চান্ন ইয়া পঞ্চাশ বাহান্ন মার্কেট প্রাইস আছে এটা।
মার্কেট প্রাইস আছে।
জি ভাই, আমার কাছে দিতে নিতে পারবেন আপনার এক তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা আপনি কত দিবেন বলেন রকি ভাই?
ভাই আরো এক হাজার কমা দিলাম, বত্রিশ হাজার করে দেবো
আপনারা মানে প্রবাসীদের জন্য ডিসকাউন্ট করবেন?
ভাই। আরো এক হাজার, ওটা ভাই পার্সোনালি করে দিব ফোন দিলে কিন্তু।
আচ্ছা তাহলে এইটা একটা ভালো প্রাইস করে দেন,
হ্যাঁ, এটা ভাই একবারে একদম একত্রিশ হাজার টাকা করে দেবো। কম চাইবো আজকে ভাই, কম চাইবো, কমের মধ্যে দিয়ে দেবো।
সমান সমান করে দেন, সমান সমান। হ্যাঁ রকি ভাই সমান সমান করে দেন।
আচ্ছা যান, একবারে ফিক্স তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ
হ্যাঁ, কোনো কম বাড়ার হবে না। পাঁচশো টাকা যদি কম রিকোয়েস্ট করে এটা আর হবে না, কারণ এটা একটু কেনা বেশি। sharp ব্র্যান্ডের একটা চারশো বাহাত্তর লিটারের সিলভার কালারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। সামনে কোরবানি আসতেছে, আপনারা আগে বড় ফ্রিজ কিনে রাখতে পারেন। অবশ্যই এই ফ্রিজগুলো পরে কিন্তু কিনতে গেলে অনেক দাম পড়বে।
অনেক দাম পড়বে না?
চারশো বাহাত্তর লিটারের গ্যাস কম্প্রেসার ফ্রিজ একবারে কম দামে পেয়ে যাবেন আজকে। এটা মার্কেট প্রাইস আপনার প্রায় নব্বই বিরানব্বই হাজার টাকার উপরে আছে।
আপনার এখানে কত
ভাই আমার কাছ থেকে নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
রকি ভাই?
ভাই আরো দুই হাজার কমাই দিয়ে তেত্রিশ হাজার করে দেবো যান। বারো আরো এক হাজার কমাই দিলাম যান, বত্রিশ হাজার করে দেবো ভাই।
ভাই আরেকটু করে দেন ভাই, লাস্ট করে দেন ভাই,
একবারে তিরিশ হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল করে দেবো যান, তিরিশ হাজার টাকা ফাইনাল এটাও।
তিরিশ হাজার ফিক্স ফাইনাল।
আর একটা ভাই প্রিমিয়াম কোয়ালিটির Samsung ইনভার্টার ফ্রিজ দেখবো, R T forty seven, market price আছে এক লাখ দশ হাজার টাকা, ডিজিটাল ডিসপ্লে আছে, দশ বছরের ওয়ারেন্টি থাকে। সেখানে আমার কাছে চার বছর ইউজ হয়ে গেছে অলরেডি, এটা ছয় বছরের গ্যারান্টি কার্ড আমার কাছে আছে, অবশ্যই দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভিতরে দেখান, আচ্ছা বাইরে দেখাই আগে।
ভাই বাইরের কোয়ালিটিটা আগে দেখেন, একটা চুল পরিমাণ কোনো দাগ নাই, ট্যাপ নাই, মরিচা নাই।
এই ফ্রিজটা যেই নেবেন যদি এক হাজার টাকা বেশি দিয়েও নেয়, হ্যাঁ
নতুন যারা কিনতে চাচ্ছেন তারা ভাই এই ফ্রিজটা নিতে পারেন অনায়াসে।
ভিতরে কি অবস্থা, মানে এটা কিন্তু মোটামুটি নতুন ফ্রিজ যারা,
ভিতরের কন্ডিশনটা দেখেন ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো আছে। এই যে দেন, সারা রাত চালানো ছিল, কালকে আসছে, সারা রাত চালায় রাখছিলাম, এই দেন বরফ, সকালে বন্ধ করছি, এখন পর্যন্ত এরকমই আছে ভাই।
অর্থাৎ নতুন যারা ফ্রিজ কিনবেন মানে এটা দেখলেই বুঝতে পারবেন এক হাজার।
সব পকেট মকেট মানে কোনো কিছু মনে করেন যে একদম একটা চুল পরিমাণ দাগ নাই, ফাটা নাই, দাগ নাই।
ভিউয়ার্স, এটা যদি আপনি এক হাজার টাকা বেশি দিয়েও কিনেন, আমি মনে করি জিতবেন।
ভাই অবশ্যই জিতবে ফ্রিজটা কিনে ইনশাল্লাহ।
কি ভাই? মানে এটা যে নতুনের যে কোয়ালিটিটা সেম টু সেম।
সেম ভাই, এটা ছয় বছরের গ্যারান্টি কার্ড আছে, আমার কাছ থেকে নিতে পারেন ভাই ষাট হাজার টাকায়।
ভাই কত? তারপরে ভাই
ভাই পাঁচ হাজার কমা দিলাম যান, পঞ্চান্ন হাজার টাকা।
রকি ভাই ভালো করে দেন, ভালো করে দেন ভাই।
ভাই ফুল অ্যান্ড ফাইনাল একবারে পঞ্চাশ হাজার টাকা করে দিলাম একবারে।
আরো দুই হাজার টাকা দিব, আরো দুই হাজার টাকা,
যান ঠিক আছে, আটচল্লিশ হাজার টাকা করে দিলাম যান।
আটচল্লিশ।
হ্যাঁ, এরপর একটা ক্যালভিনেটরের ফ্রিজ ভাই, সামনে রমজান আসতেছে ভাই, ঠান্ডা পানি খেতে পারবে এদিক দিয়ে, পানি ভিতরে রাখলে বাইরের কোয়ালিটিটা দেন।
ওরে ভাই, আচ্ছা
আজকে প্রতিটা ফ্রিজ একদম quality full, full fresh condition আছে।
হ্যাঁ, quality full product আজকে।
ক্যালভিনেটর আপনার গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
ভিতরে দেখান, নিচে নর্মাল,
এখানে আপনি পানি রাখতে পারবেন, এখানে পানি রাখলে নর্মালে ঠান্ডা যেমন হবে, হ্যাঁ যা রাখবেন তাই হবে।
পানি শরবত যা রাখেন আর কি।
এখানে গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
রকি ভাই কত?
ভাই এটার দাম দিচ্ছি ছত্রিশ হাজার টাকা।
তারপরে ভাই
ভাই দুই হাজার কমা দিলাম যান, চৌত্রিশ হাজার টাকা করে দিলাম।
ফিক্সড করে দেন ভাই, ফিক্সড।
ভাই আরো দুই হাজার কমা দিলাম যান, বত্রিশ হাজার টাকা।
রকি ভাই
ভাই যান আরো এক হাজার সম্মান করে করে দিলাম, একত্রিশ হাজার টাকা ফাইনাল।
এটা বরাবর করে দেন,
ভাই বরাবর করলে হয় না, যান ঠিক আছে যান, আপনার রিকোয়েস্টে তিরিশ হাজার টাকা ফাইনাল, কোনো দামাদামি আর করতে পারবেন না।
হ্যাঁ এটা দিয়ে দেন ভাই।
sharp ব্র্যান্ডের একটা গ্লাস ডোরের ফ্রিজ, এটা হচ্ছে আপনার চারশো তিরিশ লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একটা মরিচার দাগও নাই, জংয়ের দাগও নাই।
কতটা ফ্রেশ, চমৎকার। উপরে উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, ডিমের খাসি আছে, সবজির ডয়ার বেশিরভাগ ভাঙা থাকে, কিন্তু এটা একদম ফুল ফ্রেশ আছে।
এটা কিন্তু অনেক বড় সবজির ড্রয়ার, sharp ব্র্যান্ডের।
হ্যাঁ অনেক বড়, চারশো তিরিশ লিটারের ফ্রিজ।
রকি ভাই ধামাকা প্রাইস করে দেন, ধামাকা প্রাইস।
জি ভাই এটা মার্কেট প্রাইস এক লাখ বিশ তিরিশ হাজার টাকার উপরে আছে, আমার কাছে দাম নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
রকি ভাই,
ভাই একবারে ফাইনাল পঞ্চাশ হাজার করে দিলাম যান।
ভাই ফাইনাল পঞ্চাশ হাজার কেমন হয় ভাই?
ভাই পাঁচ হাজার কমায় দিছি যান, রমজান উপলক্ষে বলছেন যেহেতু সেহেতু আরো তিন হাজার টাকা কমায় দিলাম যান, পঁয়তাল্লিশ, পাঁচ হাজার কমায় দিলেন কিন্তু ভাই যান, পঁয়তাল্লিশে আপনার কথা মতো দিয়ে দিলাম যান।
একটু রমজানের অফার করে দেন না। পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ, হ্যাঁ পাঁচ পাঁচ পঁয়তাল্লিশ, ঠিক আছে।
ভাই আজকে যা বলতেছেন তাই পাইতেছেন। Walton এর একটা চারশো তিরিশ লিটার, আগের ভিডিওতে সেম একটা ছিল, ওটা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ওটা সেল হয়ে গেছে।
হ্যাঁ ওটা সেল হয়ে গেছে, এটাও আসছে একদম সেম কোয়ালিটি, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, ফুল সেম কন্ডিশন, একদম চকচকে ফ্রিজ আছে ভাই।
ভিতরে দেখান, ওকে দেখেন নতুন কন্ডিশনের মতো। যারা নতুন ফ্রিজ কিনবেন তারা দেখতে পারেন। রকি ভাই নতুনের জাম দাম চার।
হ্যাঁ ভাই এটার দাম দিচ্ছি ভাই বত্রিশ হাজার টাকা।
রকি ভাই প্রাইসটা
ভাই আপনার ভিডিও থেকে আসলে আরো দুই হাজার কমা দিলাম যান, তিরিশ যান, আঠাশ হাজার, ছাব্বিশ, পঁচিশ হাজার করে দিলাম যান ফাইনাল।
ভাই দুই করে কমান গেলে ভাই। হ্যাঁ ভাই চব্বিশ হাজার ভাই, চব্বিশ হাজার, আর এক হাজার ভাই দিতেই।
না ভাই আর সম্ভব না ভাই, না না এটা পঁচিশ হাজার, এটা কেনা বেশি পড়ে গেছে, কেনা বেশি পড়ে গেছে ভাই।
এই এটা চব্বিশ হাজার, হ্যাঁ বেশি পড়ে গেছে। আচ্ছা আর পাঁচশো টাকা দেবো, যান যান।
ভাই দেখেন ঠিক আছে যান।
আচ্ছা
Walton এর একটা একশো ছিয়াত্তর লিটার আর six hundred gas, current bill একবারে কম খাবে, ফিফটি ফিফটি, একদম নিউ কন্ডিশন ভাই, গ্লাস ডোর, গ্লাস ডোর ফ্রিজ.
ভাই এটা পরে খুলেন, আগে দেখি এটা ডিজাইনটা দেখায় একেবারে। যারা নতুন ভাই আজকের ভিডিওতে কিন্তু নতুন ফ্রিজ বেশিরভাগ, মানে যারা নতুন কিনবেন তারা এগুলো দেখতে পারেন।
জি ভাই আগের ভিডিওর কোনো মালই নাই, একবারে সব শেষ, ম্যাক্সিমাম ফ্রিজ সেল হয়ে গেছে।
মোটামুটি ম্যাক্সিমাম প্রোডাক্ট শেষ হয়ে গেছে। আচ্ছা এটা কিন্তু ঢাকা শহরে যারা ছোট ফ্যামিলি তাদের জন্য একটা বেস্ট ফ্রিজ হবে নাকি ভাই?
জি ফিফটি ফিফটি আছে।
বলে দেন ভাই।
এটার দাম দিচ্ছি ভাই ছাব্বিশ হাজার।
ভাই, ছোট ফ্রিজ ভাই,
ভাই একবারে তিন হাজার কমা দিলাম যান, তেইশ হাজার, একুশ হাজার, একুশ হাজার ফাইনাল যান, বিশ হাজারই করে দিলাম যান।
ভাই একটু একটু কম করে দেন। হ্যাঁ সমান সমান করে দেন ভাই। বিশ।
হ্যাঁ, এরপর Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ, হ্যাঁ এটা হচ্ছে আপনার গ্যাস চার্জ করা, কিন্তু ঠান্ডা বরফ অল ওকে আছে, একশো একশো দুইশো পার্সেন্ট ওকে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই।
ওকে, Toshiba একদম মানে একশো একশো হয়তো, মানে একদম আড্ডি হয়ে যায় না বরফ। ওকে আছে। আচ্ছা ভিতরে দেখেন, এগুলো হচ্ছে অনেক আগের বডি, কিন্তু এগুলো অনেক হেভি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাইল্যান্ডের ফ্রিজ ভাই, এটা দুইশো তিরিশ লিটার, আপনার এটা দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, ভাই ষোলো হাজার করে দিলাম, ষোলো করে দিলাম।
বলে দেন ওকে ভাই। হ্যাঁ আর কিছু করা যায় না,
আচ্ছা যান আরো এক হাজার কমা দিলাম, পনেরো হাজার বা চোদ্দই করে দিলাম যান।
চোদ্দ করে দেন, চোদ্দ ঠিক আছে।
হ্যাঁ, তারপরে Lg ব্র্যান্ডের একটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা হচ্ছে আপনার দুইশো তিরিশ লিটারের, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
দুইশো তিরিশ লিটার।
হ্যাঁ
আচ্ছা মোটামুটি ভালো কন্ডিশনে আছে।
একবারে ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ড।
আর যে আর ভাই যেটা সত্য সেটাই বলবেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল বলেন,
অবশ্যই ভাই অবশ্যই, আমার কাছে লুকাচুরির কিছু নেই ভাই। এই Lg ব্র্যান্ডের ফ্রিজ কোরিয়ান ব্র্যান্ডের অরিজিনাল, এটার দাম দিচ্ছি ভাই ষোলো হাজার টাকা।
ভালো করে দেন না ভাই, এগুলোতে বেশি লাভ দরকার নেই, একটু লাভ টাভ করবেন।
ভাই আরো দুই হাজার কমা দিলাম যান, চোদ্দ হাজার করে দিলাম, চোদ্দ করে দিলাম, তেরো করে দিলাম যান, ঠিক আছে বারো করে দিলাম যান।
হ্যাঁ ভালো করে দেন, ঠিক আছে।
র্যাঙ্কস ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাই, বিশাল বড় ফ্রিজ, একবার কম দামে দিয়ে দেবো। এটাও গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, তিনশো লিটার ফ্রিজ একবার পানি দামে দিয়ে দেবো আজকে রমজান উপলক্ষে, রমজান উপলক্ষে একবার দাম কমা দিব এটা যান, যে নিবে সে ফাইনাল।
তিনশো লিটার বলে দেন, নিয়ে চালাতে পারবে না,
ভাই গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে র্যাঙ্কসের, হ্যাঁ এখন অরিজিনাল আছে।
এখনো অরিজিনাল আছে।
এটার দাম ভাই উনিশ না আঠারো না সতেরো না ষোলো করে দেবো যান, যান পনেরো করে দিলাম যান, চোদ্দ দিয়ে দিলাম যান, তেরো দিয়ে দিলাম ভাই যান, তেরো হাজার টাকা।
তারপরে ভাই চোদ্দ তেরো
আমি ভাই একটা Walton এর এই মাত্র আসলো, ভিডিও শেষ পর্যায়ে একটা ফ্রিজ আসলো, তিনশো সাত সাতত্রিশ লিটার ফ্রিজ আর six hundred gas, current bill একবারে কম খাবে। এটা হচ্ছে গ্লাস ডোর প্রিন্টের মধ্যে, মানে এটা একটা মানে ভদ্র কালারের, ভদ্র কালারের প্রিন্টের মধ্যে কোনো ফুল ফাল নাই, ঠিক আছে।
প্রিন্টটা দেখছেন ভাই, রাইট। আচ্ছা এটা কিন্তু ওয়াশ করা হবে নাকি?
এখনো ওয়াশ করা হয় না, এটা নিয়ে আসা হলো মাত্র। গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, এটা এখনো ওয়াশ করা নাই, ময়লাগুলো রয়ে গেছে। এটা একদম ফ্রেশ করলে একদম নিউ লুকিং এর মতো হয়ে যাবে ওয়াশ করলে।
আচ্ছা এটা তিনশো আটচল্লিশ লিটার না সাতত্রিশ litre.
হ্যাঁ তিনশো সাতত্রিশ লিটার Glass door fridge.
জি ভাই, এটা যেহেতু সবার শেষে আসছে,
হ্যাঁ এটা মার্কেট প্রাইস আছে আপনার পঞ্চাশ হাজার টাকার মতো
যেহেতু সবার শেষে আসছে ভিডিওটা পাইয়ে গেছি, এটা মোটামুটি একটা ভালো প্রাইসই করে দেন।
ভাই, বত্রিশ হাজার করে দিলাম জান, তিরিশ হাজার ভাই, আঠাশ হাজার করে দিলাম ভাই।
তারপরে ভাই রবি ভাই, ভাই এটা ভাই কম
একবারে রমজান উপলক্ষে আর কোনো মার্কেটিং করবেন না আপনি, ছাব্বিশ হাজার টাকা ফুল অ্যান্ড ফাইনাল।
বলেন ফেলেন,
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশন মাল।
হ্যাঁ
একটা Walton মিনি ফ্রিজ কিনতে গেলে ভাই চব্বিশ পঁচিশ হাজার টাকা লাগে।
আমি আর এক হাজার টাকা কম দেবো, এক হাজার টাকা ভাই, আর এক হাজার টাকা ফিক্স, আর কোনো কাস্টমার কথা বলবো না, যে পছন্দ করবেন নিবেন বলবেই।
এটা ভাই, ভাই এটা আর দিয়েন না ভাই, এটা আর দিয়েন না ভাই, ভাই কথা বলবেই তাও বলবে জান।
আচ্ছা ফিক্স পঁচিশ হাজার পাঁচশো
পঁচিশ হাজার পাঁচশো করে দিলাম, আমি নিজেতে পাঁচশো কমাই দিলাম জান। ভাই Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা গ্যাস চার্জ করা, ঠান্ডা বরফ অল ওকে আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, আড়াইশো লিটারের ফ্রিজ এটা, ঠান্ডা বরফ হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, চালায় দেখে নিয়ে যাবেন, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আড়াইশো লিটার।
ঠিক আছে, আমরা কিন্তু দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি প্রতিটা ফ্রিজে।
দশ দিনের। আচ্ছা
কাস্টমাররা অবশ্য এই জিনিসটা আমরা আসলে ভুলে যাই বলতে, কিন্তু যখন বলি তখন আসলে একটু হাসি তামাশাই করে। আমরা একটা ফ্রিজ বাসা থেকে নিয়ে আসছি, কিন্তু রানিং দেখে নিয়ে আসছি, এক সেকেন্ডের ভরসা নাই। তারপরে আমরা একটা ফ্রিজ চালানো আপনার বাসায় নিয়ে যায়, আপনি দশ দিন চালাবেন, এরপর মন মতো যদি মনে না চায় ওই ফ্রিজ রিটার্ন দিয়ে আরেকটা নিয়ে যেতে পারবেন, অথবা ক্যাশব্যাক গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, দশ দিনের মধ্যে। ওকে, এটা প্রাইস কত
এটা হচ্ছে আপনার দাম দিয়ে দেবো একবার পানির দামে, কম দামে দিয়ে দেবো, এটা মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে দেবো ভাই।
ওকে ভাই?
আরো এক হাজার কমা দিলাম, তেরো হাজার টাকা ভাই, বারো করে দিব জান, আর কথা বলেন না, বারো হাজার টাকা করে দিলাম জান ভাই।
হ্যাঁ, আরেক হাজার টাকা কমাই দিয়ে ভাই, দিয়ে দিতে পারেন কিন্তু ভাই, দিতে পারেন ভাই, অফার টফার দিয়ে দেন।
এটা আর হবে না, এটা আর হবে না ভাই। আচ্ছা যান এগারো হাজারে দিয়ে দিব জান, এগারো হাজার।
হ্যাঁ, এগারো এগারো দিয়ে দেন,
তারপর ওয়ার্লপুলের একটা ফ্রিজ ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল এটা, হ্যাঁ
অরিজিনাল আছে। আচ্ছা, ওয়ারপুলের ছোট ফ্রিজ, নন ফ্রস্টেড ফ্রিজ।
মেড ইন আপনার আমেরিকার ব্র্যান্ড ইউএসএ।
আচ্ছা বলে দেন
এটার দাম দিচ্ছি ভাই ষোলো হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার ডিসকাউন্ট করে চোদ্দ করে দিব যান ভাই, তেরো হাজার করে দিলাম, আর কথা বলে না, তেরো হাজার।
ওকে ভাই, ফিক্সড করে দেন না ভাই, ফিক্সড করে। আর কথা বলবো না, বারো হাজার ঠিক আছে।
আচ্ছা যান বারো করে দিলাম যান, আর কথা নাই, বারো। তারপরে একটা Walton এর তিনশো সাতত্রিশ লিটার ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে,
আচ্ছা, এটা ভিতরে কিন্তু কন্ডিশন অনেক ভালো আছে।
অনেক ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
পুরাতন ফ্রিজের মার্কেট কিন্তু ভালো একটা পজিশনে গেছে, কারণ হচ্ছে এগুলো বাসা বাড়িতে ইউজ করা আপনার অর্ধেকের চেয়ে কম দামে পাচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার ভাই, কমাই দিচ্ছি এটা ভাই, প্রতিটা ভিডিওতে দেন এটা ছাব্বিশ হাজার পঁচিশ হাজার দিচ্ছি, আরো এক হাজার কমাই দিব দেন একুশ হাজার ভাই।
কত? হুম, হ্যাঁ রকি ভাই কি অবস্থা, কি এর কমাই দিচ্ছেন? কমাই দিচ্ছেন, অফার দেন এবার। হ্যাঁ, তারপরে ভাই
রমজান উপলক্ষে আরো এক হাজার টাকা কমাই দিয়ে বিশ হাজার করে দিব দেন, আরো এক হাজার কমাই দিলাম দেন উনিশ হাজার, আঠারো হাজার করে দিলাম।
আর হবে না, আর হইব না, আঠারো ঠিক আছে।
হ্যাঁ, তারপরে Toshiba ব্র্যান্ডের ফ্রিজ ভাই, steel body, steel body hundred percent all okay আছে, গ্যাস চার্জ করা, ঠান্ডা বরফ অল ওকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
Toshiba. আচ্ছা, গ্যাস চার্জ করা দেখেন, বলে দিছে
হ্যাঁ, নন ফ্রস্টের ফ্রিজ, সাইডে কোনো আইস জমবে না, যেটা রাখবেন ওইটা বরফ হবে।
ভাই, বলে দেন।
এটার দাম দিচ্ছি ভাই আঠারো হাজার টাকা না, ষোলো না, পনেরো হাজার করে দিলাম, চোদ্দ হাজার করে দিলাম ভাই, চোদ্দই না ভাই, এটা তেরো কে না আছে, চোদ্দ।
তারপরে তারপরে ভাই আর পাঁচশো কমাই দেন।
আপনি একটা ফ্রিজে যদি এক হাজার টাকা লাভ না হয় তাহলে তো আমরা কোনো ব্যবসা করে কিছু হবে না, এটা যা পারবো তাই বলে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, এটা আপনার ইমান ভাই।
হ্যাঁ, তেরো হাজার টাকা, আপনার চোদ্দ হাজার টাকা পড়বে এটা।
আচ্ছা
আর Toshiba ব্র্যান্ডের আর একটা ফ্রিজ আছে, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরে বাইরে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, রকি ভাইয়ের যে জিহাদ এন্টারপ্রাইজ, এইখানে কিন্তু আপনি ফ্রিজ গুলো আপনি যেগুলোই পাবেন ভালো কন্ডিশনের, আর দুই একটা যদি গ্যাস চার্জ করা থাকে ওটা বলেই দেয় নাকি ভাই?
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই আঠারো না, সতেরো না, ষোলো হাজার টাকা করে দিলাম, দেন পনেরো করে দিলাম, চোদ্দ করে দিলাম, না আর সম্ভব না।
তারপরে ভাই, হ্যাঁ রকি ভাই আর কিছু না, চোদ্দ হাজার।
হ্যাঁ, এরপরে Lg ডিজিটাল ডিসপ্লে সহ গ্লাস ডোরের একটা ফ্রিজ,
আচ্ছা, এই এই প্রোডাক্টটা কিন্তু গত ভিডিওতে ছিল, যায় নাই ভাই, এটা আরেকটু কমাই দিবেন আপনি।
চেষ্টা করবো ভাই।
হ্যাঁ চেষ্টা করবেন নাকি?
হ্যাঁ, আপনার হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, গ্লাস ডোরের ফ্রিজ ভাই, হাই কোয়ালিটির একটা ফ্রিজ, হয়তো কারো চোখে পড়ে নাই ওইভাবে, হাইলাইট হয় নাই।
দিতেই হবে। ওকে, তবে এটা কিন্তু অনেক ভালো একটা ফ্রিজ, দেখেন দেখেন হাইলাইট হয় নাই।
এটা একটা হচ্ছে আইস ট্রে আছে, এখানে আইসের একটা বক্স আছে আলাদা, এখানে আলাদা আলাদা সব প্রতিটা ডিসপেন্সার আলাদা আলাদা প্রতিটা।
সবকিছু আছে। হাইলাইট করে দিলাম আপনাদেরকে, খুব নতুনের মতো।
এই যে দেখেন ডয়ার হচ্ছে তিনটা, অনেক বড় ফ্রিজ, আপনার তিনশো তিরিশ লিটারের ফ্রিজ।
আচ্ছা হ্যাঁ রকি ভাই বলেন।
ভাই এটার দাম দিচ্ছি ভাই বত্রিশ হাজার টাকা।
তারপরে ভাই,
ভাই আরো চার হাজার কমা দিব একবারে আঠাশ হাজার।
তারপরে রকি ভাই হ্যাঁ পঁচিশ করে দেন, সমান সমান করে দেন ইনশাল্লাহ।
ভাই ছাব্বিশ হাজার করে দিলাম, তো ছাব্বিশই ফেলেন। আচ্ছা যান পঁচিশ না, আপনার চব্বিশ হাজার করে দিব।
চব্বিশ।
রমজান উপলক্ষে আরো একবার কমাই দিয়ে চব্বিশ হাজার টাকা ফাইনাল করে দিলাম জান।
আচ্ছা এই ফ্রিজটা যারা নিবেন সরাসরি এসে দেখেন না, ইনশাল্লাহ হাইলাইট হয় না, কিন্তু হাইলাইট হবে ইনশাল্লাহ এবার।
এরপরে সানিয়া ব্র্যান্ডের একটা ফ্রিজ, জাহাজের ফ্রিজ, অনেক পুরনো মডেলের, গ্যাস কম্প্রেসার এখনো সব অরিজিনাল আছে
আচ্ছা এই ফ্রিজটা একটু পুরানো কিন্তু ভিতরের, হ্যাঁ আচ্ছা তাহলে এটা কি পারফরমেন্স কিরকম?
ভাই। একটু না অনেক পুরনো, আমি মিছা কথা বলি না ভাই, ওরকম অনেক পুরনো, কিন্তু গ্যাস কম্প্রেসার এখনো অরিজিনাল আছে, দেখে নিয়ে যাবেন।
অরিজিনাল আছে, মানে এরকম তার কন্ডিশন, মানে এভাবে তৈরি করছি এগুলা।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আচ্ছা বলে দেন ভাই।
উপরে ডিপটা অনেক ভালো, দুইশো চুরাশি লিটারের ফ্রিজ। এটার দাম দিচ্ছি ভাই ষোলো না পনেরো না চোদ্দ না তেরো হাজার টাকা।
তেরো,
জান আরো এক হাজার কমা দিলাম, বারো হাজার টাকা ভাই, বারোই ফাইনাল।
এটা একটু কমে টমে দেওয়া যায় না? আর একটু করা যায় না?
আচ্ছা আরো পাঁচশো কমা দিলাম, জান এগারো হাজার পাঁচশো টাকা।
এই এগারোই করে দেন, এগারোই করে দেন, থাকবে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, জান এগারো করে দিলাম। Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ, আপনার একদম ফ্রেশ কন্ডিশন, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু জিয়াদ এন্টারপ্রাইজে গ্যাস এবং কম্প্রেসার যেটা মেইন ফ্রিজের মেইন, ওটা কিন্তু অরিজিনাল আছে, যে কয়টা আছে বলে দিতেছে। কন্ডিশন দেখেন,
ভাই বলে দিল ওই জিনিসগুলো তো আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি দিতেছি, আপনার কোনো প্রবলেম হলে দুই দিনের মধ্যে হবে, দশ দিন লাগবে না, সে জায়গায় এক সপ্তাহের মধ্যে হয়ে যায়, এই কারণে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ডাইরেক্ট।
হ্যাঁ এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে। আচ্ছা ডাইরেক্ট রিপ্লেস, অন্য ফ্রিজ নিয়ে যাবেন।
হ্যাঁ
বলে দেন ভাই।
ভাই এটার দাম দিচ্ছি ভাই উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে
ভাই এটা অনেক দাম পড়ে গেছে কেনা, এটা আরো দুই হাজার কমাই দিয়ে একবারে সতেরো হাজার পাঁচশো করে দেন, যান ষোলো হাজার করে দিলাম ফাইনাল রমজান উপলক্ষে, একবারে ষোলো হাজার।
আর কিছু করা যায় না, ফাইনাল। ঠিক আছে।
তারপর hitachi ব্র্যান্ডের একটা আপনার ব্ল্যাক কালারের মধ্যে দুইশো পঞ্চাশ লিটারের, এটাও গ্যাস চার্জ করা, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বরফ অল ওকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা আপনার ফ্রিজটা কই? আপনার ফ্রিজটা কই? আপনার ফ্রিজটা সেল হয়ে গেছে।
আমার ওটা সেল হয়ে গেছে ভাই, সেল হয়ে গেছে, একজনের তিনটা নিছে, একজনের তিনটা নিছে, ঠাকুর গায়ে নিছে, Walton এর দুইটা ছিল আর একটা ওই সিঙ্গারের তিনটা নিছে।
আপনার একটা ফ্রিজ ছিল, তিনটা নিছে, ঠাকুরগাঁ নিছে,
কিন্তু ওই ফ্রিজটা নেওয়ার জন্য কতজন যে ফোন দিছে, অনেক ভালো কন্ডিশন একটা ফ্রিজ।
ফোন দিছে, ওটা মনে হয় ভালো প্রাইস দিছিলেন ভাই, বলে দেন ভাই।
জি ভাই এটার দাম দিচ্ছি ভাই পঁচিশ হাজার টাকা, ভাই তেইশ হাজার, বাইশ হাজার, ভাই একবারে ফাইনাল বিশ হাজার টাকা, উনিশ হাজার করে দিলাম, উনিশ উনিশ উনিশ।
তারপরে ভাই হ্যাঁ লাস্ট করে দেন ভাই, বিশ হাজার, আর কিছু করা যাবে না, উনিশ।
হ্যাঁ নাইম ভাই দোকানের জন্য যারা বেভারেজ ফ্রিজ খুঁজতেছেন তার জন্য দেখেন একটা ফ্রেশ কন্ডিশন ফ্রিজ নিয়ে আসছি, দুইশো ষাট লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, গ্যারান্টি কার্ড নাই, কিন্তু আপনি ফ্রিজটা খুললে ভাই মন শান্তি হয়ে যাবে, নতুনের মতোই আছে, মানে নতুন ফ্রিজ বলা চলে।
বেভারেজ চিলার, মানে নতুন ফ্রিজের মতোই দেখতাছি নাকি ভাই? ভাই মোটামুটি কিন্তু বাইশে যে ফ্রিজ আনেন নাকি?
হ্যাঁ ভাই হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ কন্ডিশন, একটা চুল পরিমাণ দাগ নাই, জং নাই, মরিচা নাই।
বাইশে বাইশে ফ্রিজ আনেন। আচ্ছা বলে দেন ভাই,
ভাই মার্কেট প্রাইস আছে এটা ষাট হাজার টাকা, আমার কাছ থেকে নিতে পারেন ভাই মাত্র ছত্রিশ হাজার টাকায়।
বেশি হয়ে যায় দাম।
ভাই দুই হাজার কমা দিলাম যান চৌত্রিশ হাজার, তেত্রিশ হাজার, ভাই এটা আগের ভিডিওতে লাস্ট চৌত্রিশ দিছিলাম, তেত্রিশ দিলাম এবার।
রকি ভাই ভাই। আরেকটু করে দেন ভাই,
যান আরো পাঁচশো কমা দিলাম, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
মানে সমান সমান, এই তো বত্রিশ হাজার।
যান বত্রিশই করে দিলাম, যান ফাইনাল।
ঠিক আছে।
তারপরে একটা Walton এর ব্লু কালার ফ্রিজ, সাড়ে তেরো সেফটি, সাড়ে তেরো সেফটি ফ্রিজ, একদম full fresh condition, good looking আছে আপনার, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে,
ওরে ভাই, ভিতরে দিয়ে একদম নতুনের মতো। দেখেন ভিউয়ার্স, পুরাতন ফ্রিজ, এই একটা ফ্রিজ নতুন কিনতে গেলে না লাগবে বর্তমানে চল্লিশ হাজার অথবা পঁয়ত্রিশ হাজার, নাকি চল্লিশ হাজার লাগবে।
উপরে ডিপ নিচে নর্মাল। জি ভাই আমার কাছ থেকে নিতে পারেন মাত্র বিশ হাজার টাকায়।
এই আপনি কত বলেন? হ্যাঁ, তারপরে
যান আরো দুই হাজার কমা দিয়ে আঠারো হাজার টাকা ফাইনাল করে দিলাম, যান সতেরো হাজার করে দিলাম ফাইনাল, আর কিচ্ছু হবে না।
ফাইনাল, আর কিছু হবে না, আর কিছু হবে না, কিচ্ছু হবে না। না
না, sharp ব্র্যান্ডের একটা ছয়শো ছয় লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, আপনার বাইরে কোনো মরিচা নাই, জং নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ছয়শো ছয় লিটার sharp ব্র্যান্ডের। আচ্ছা, ভিতরে দেখান।
এটা ফ্রিজটার এখানে ডিজিটাল ডিসপ্লে আছে একটা, টেম্পারেচার মানে ইয়া লাইট জ্বলে, আপনার ফ্রিজটা যখন চালাবেন তখন লাইট জ্বলবে, বাইরে কোনো জং মরিচা নাই, উপরে ডিপ নিচে নর্মাল, সাড়ে ছয়শো লিটারের ফ্রিজ, ছয়শো ছয় লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
আচ্ছা, উপরে নরমাল, ডিপ, নিচে নরমাল, ওকে,
এটা ভাই না হলে বিশ বছর চলছে, এখনো পর্যন্ত অরিজিনাল আছে, এখনো পনেরো বিশ বছর চালাবেন অরিজিনালই থাকবে এটা।
অরিজিনাল আছে। আচ্ছা, ভালো করে একটা দাম বলে দেন।
ভাই এটার দাম দিচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ ভাই, একবারে তিন হাজার টাকা কমে দিলাম, বত্রিশ ভাই, তিরিশ হাজার যান, পঁচিশ হাজার করে দিলাম ভাই, আরো দুই হাজার কমা দিলাম, যান তেইশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, বেশি হয়ে যায় না? লাস্ট করে দেন ভাই, ভাই আর হয় না, লাস্ট করে দেন ভাই, লাস্ট আসে আরেক হাজার টাকা,
লাস্ট আর কত ভাই, যান একবারে বিশ হাজার টাকা ফাইনাল করে দিলাম, বিশ হাজার ভাই, এটা নেওয়ার লাগে লাইন ধরবে ফ্রিজ, ছয়শো ছয় লিটার মাত্র বিশ হাজার টাকা ফ্রিজ পাচ্ছে ভাই।
বিশ, ছয়শো।
রমজান আসতেছে, আপনার যারা দুধের ব্যবসা করবে ওদের জন্য তো ভাই ডিপ ফ্রিজ একবারে মাস্ট ফ্রিজ প্রয়োজন। ডিপ ফ্রিজ বেশি নাই, ভিতরে দুইটা আছে আর এখানে তিনটা আছে, পাঁচটা আছে।
আচ্ছা, আছে নাকি? কয়টা আছে?
এটা গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু একটু পুরোনো মডেল, কিন্তু গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে।
আচ্ছা বলে দেন।
দুইশো লিটার ফ্রিজ মাত্র ষোলো হাজার টাকা পাবেন ভাই।
ষোলো,
দুই হাজার কমা দিলাম যান চোদ্দ হাজার, আরো দুই হাজার কমা দিলাম বারো হাজার, এগারো হাজার যান দশ হাজার করে দিলাম, দশ হাজার টাকা ডিপ ফ্রিজ দুইশো পাঁচ লিটার।
কমাই টমাই দেন। ফাইনাল, ফাইনাল দশ হাজার টাকা ডিপ ফ্রিজ। আচ্ছা, এরপরে ভাই,
তারপরে হচ্ছে আপনার দুইশো বিশ লিটারের সিঙ্গারের একটা, এটাও গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে।
আচ্ছা এটা একদম ভালো কন্ডিশনে আছে। হুম হুম হুম
এটার দাম দিচ্ছি ভাই ছাব্বিশ না পঁচিশ না চব্বিশ হাজার, তেইশ হাজার করে দিলাম, বাইশ হাজার করে দিলাম, যান বিশ হাজার করে দিলাম, বিশ হাজার, বিশ হাজার টাকা না।
চব্বিশ হাজার লাস্ট করে দেন ভাই। আরে ভাই, রমজানের অফার করে দেন। বিশ হাজার আর হবে না। আচ্ছা
তারপরে একটা স্কোয়ার কোম্পানি তিনশো পঞ্চাশ লিটারের, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ভাই, এটা একটু দেখে ভালো করে। হ্যাঁ, বড় ফ্রিজ চাই, বড় ফ্রিজ, আসলে বিশাল বড় ফ্রিজ।
হ্যাঁ এই যে ভিতরের কন্ডিশন ফুল ফ্রেশ আছে ভাই,
আচ্ছা, ভিতরে কোনো আমি একটু আস্তে ধীরে দেখাই, যারা নতুন ফ্রিজ করার কেনার চিন্তা ভাবনা কনসেপ্ট রাখতেছেন, স্কোয়ার কোম্পানির, স্কোয়ার ইলেকট্রনিক্সের।
স্কোয়ার কোম্পানি বাইরের ফ্রিজ ভাই। হ্যাঁ জি,
আচ্ছা দেখেন অনেক বড় ভাই, এটা কয় লিটার?
এটা তিনশো পঞ্চাশ লিটার।
তিনশো পঞ্চাশ লিটার, অনেক বড় ফ্রিজ ভাই।
জি
এই একটা ফ্রিজ নতুন কিনতে গেলে একটা দাম অনেক, কিন্তু আপনি এখানে কত বলেন?
ভাই সত্তর হাজার টাকা লাগবে মাস্ট বি ভাই, মাত্র তিরিশ হাজার টাকা পাইবো, আঠাশ হাজার টাকা দিয়ে দিলাম,
ওকে ভাই, একদম ভালো করে দেন ভাই, সারা বাংলাদেশ মানুষ দেখতেছে, প্রবাসীরা দেখতেছে।
ছাব্বিশ হাজারে দিলাম, একবারে পঁচিশ হাজার টাকা ফাইনাল। আর সম্ভব না, সম্ভব না, প্রবাসীরা ডিপ ফ্রিজ নিব না, পাঁচশো টাকা কমাই দেবো যান, চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আরেকটা আরেকটা ছোট্ট, আরেকটা ছোট্ট ছোট্ট মানে হ্যাঁ, তেইশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো তোমাদের পাগল করে লাইছে।
জি ভাই বেকো ব্র্যান্ডের একটা ডবল ডোর আছে,
মানে ডাবল ডোর কম দামে কিনতে চাই, কিন্তু ডাবল ডোর হ্যাঁ দিয়ে দিবেন?
কম দামে দিয়ে দেবো আজকে, কম দামে দিয়ে দেবো।
দেখি তো ভাই।
এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, হান্ড্রেড পার্সেন্ট সব কাজ করে। যারা ভিডিও কলে দেখতে চান ভিডিও কলে দেখায় তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর পানি পানি একটু
ভিডিও কলে দেখা দেবো। ভাই পানির ডিসপেন্সারটাই খালি খারাপ, এটা সম্ভব না, এটা করা যাবে না ঠিক, ওটা ওইরকমই।
আচ্ছা দেখাই দিলাম নাকি?
কিন্তু গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, বেকো অরিজিনাল থাইল্যান্ডের ফ্রিজ। এখানে আইস মেকার আছে দুইটা, দুইটা আইস মেকার আছে, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, প্রতিটা গ্লাস সব টেম্পার গ্লাস, সেফটি গ্লাস সবকিছু অ্যাভেলেবেল আছে।
সবই আছে।
ডয়ার গুলো কোনো ফাটা ফুটি মানে কোনো কিছু নাই, full fresh condition আছে, টোটালি নন ফ্রস্ট ফ্রিজ, সাড়ে ছয়শো লিটারের।
আচ্ছা, side by side double door. আচ্ছা, এবং কালারটা কিন্তু অনেক চমৎকার, মানে নর্মাল।
ভাই অস্থির একটা কালার, মানে ঘরের মধ্যে রাখলে ঘরের সাথে মিশে যাবে, অফ হোয়াইট কালার।
হুম, এটা কয় লিটার ভাই?
এটা সাড়ে ছয়শো লিটারের।
সাড়ে ছশো লিটার, মানে অর্থাৎ নর্মাল ফ্রিজের দামে ডাবল ডোর পাবে নাকি ইনশাল্লাহ?
জি অবশ্যই।
আচ্ছা বলেন তো ভাই দেখি আপনার দামটা।
ভাই এটার দাম দিচ্ছি ভাই পঁচাশি হাজার টাকা, আশি হাজার করে দিলাম, পঁচাত্তর হাজার টাকা করে দিলাম।
পঁচাশি হাজার টাকা ভাই। আরে ভাই রমজানের অফার, রমজানের অফার ভাই, রমজানের অফার।
ভাই রমজান উপলক্ষে আরো পাঁচ হাজার কমা দিলাম, সত্তর হাজার টাকা।
ওকে ভাই, জি ডিপ নিতে চাইতেছে কাস্টমার, আপনি থেকে দুইটা ডিপ নিয়ে
ভাই আরো পাঁচ হাজার কমা দিব, যান পঁয়ষট্টি হাজার টাকা ফাইনাল, ফাইনাল পঁয়ষট্টি হাজার।
ফাইনাল। আচ্ছা, এটা ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েন।
শুধু একটাতে দিলাম যান, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, এটা শুধুমাত্র একটাই।
হ্যাঁ এটা দেন, আমি এটা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস, এই একটা ফ্রিজে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ রমজান উপলক্ষে এটা করে দিলাম যান।
যান এটা করে দিবেন, এটাও ফ্রি।
তারপর সিঙ্গারের এটাও ডেলিভারি চার্জ ফ্রি দেবো আজকে। হ্যাঁ রমজান উপলক্ষে দুইটা ডবল ডোর, দুইটাই আমি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো।
এটাতে কিন্তু ভালো টাকা লাগে ডেলিভারি করতে।
হ্যাঁ তিন হাজার টাকা লাগবে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস করতে। বাইরে কোনো জং মরিচা নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, আর সিক্স হান্ড্রেড গ্যাস, কারেন্ট বিলও কম খাবে, ভিতরেও ফুল ফ্রেশ কন্ডিশন আছে
দেখি তো ভিতরে কন্ডিশন। আসলে কি একটা ফ্রিজের ভিতরে লুকিং দিয়ে আপনার দেখতে হবে যে কতটুকু পরিষ্কার আছে, এবং মানে দাগ দুগ এগুলো কিন্তু কাস্টমার পছন্দ করে না, যতই পুরাতন হোক।
না, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অনলি গ্যাস চার্জ করা, কিন্তু ঠান্ডা বরফ হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, ঠিক আছে।
আর আচ্ছা বলে দেন ভাই, বলেন।
এটার দাম দিচ্ছি ভাই পঞ্চান্ন হাজার টাকা না, বান্ন না, একদম পঞ্চাশ হাজার করে দিলাম, delivery charge free.
পঞ্চাশ Delivery charge free ভাই, আর কিছু করে দেন।
জি আরো দুই হাজার কমা দিলাম যান, আটচল্লিশ হাজার টাকা যান, পঁয়তাল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি যান, ওকে।
আটচল্লিশ আর হবে না, এইবার ঠিক আছে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তারপর একটা সিমেন্সের ফ্রিজ ভাই, ভাই যারা ফ্রিজ সম্পর্কে ধারণা আছে, সিমেন্স আর শ্যাকলক একটা ব্র্যান্ড আছে, এই দুটো ব্র্যান্ড মনে করেন যে একদম অথেন্টিক একটা প্রোডাক্ট।
সিমেন্স কোম্পানি,
এই প্রোডাক্টগুলো ইউরোপে চলে, আপনার গ্যাস কম্প্রেসার এখনো অরিজিনাল আছে, বিশ বছর পার হয়ে গেছে ফ্রিজের বয়স অলরেডি, মনে হয় যে আরো বেশি হতে পারে, কিন্তু গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
মানে ইউরোপে চলে এগুলা। ওকে, অরিজিনাল আছে।
উপরে ডিপ নিচে নর্মাল, বিশাল বড় একটা ফ্রিজ। আপনার ফ্রিজের লিটার হচ্ছে, এটা লিটার আছে চারশো তিনশো চুরাশি লিটার, হ্যাঁ চারশোর কাছাকাছি, তিনশো চুরাশি লিটার, অফ কালার মানে আপনার হোয়াইট কালারের মধ্যে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
এটা চারশো লিটার প্লাস মনে হয়, তিনশো চুরাশি মানে চারশোর কাছাকাছি। হুম,
এটা তিনশো চুরাশি লিটার ফ্রিজ, এটার দাম দিচ্ছি ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ বেশি হয়ে যায় না, বেশি হয়ে যায়, লাস্ট করে দেন ভাই, লাস্ট।
যান পঁচিশ করে দিলাম, চব্বিশ করে দিলাম, তেইশ করে দিলাম, যান ভাই বাইশ হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ না না না, সমান সমান করে দেন, সমান সমান।
আচ্ছা যান বিশ হাজার টাকা ফুল অ্যান্ড ফাইনাল।
ওকে,
তারপর একটা Samsung ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার, সাড়ে ছয়শো লিটার, ডিজিটাল ডিসপ্লে আছে। এটা শুধুমাত্র গ্যাস চার্জ করা, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বরফ অল ওকে আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু ভাই বিক্রি করে ফেলেছিলেন নাকি?
এটা ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো এটা, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো এটা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো এটা।
ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, চমৎকার। দেখেন
Hundred percent full fresh condition আছে, টুইন কুলিং ইনভার্টার, আপনার R T sixty five, market price আছে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা,
আপনি মনে করেন কেউ যদি বাসায় নেই ফ্রিজটা, হ্যাঁ কেউ বলবে না যে পুরাতন ফ্রিজ কিনছে, এত কন্ডিশন সুন্দর। বলেন ভাই, বলে দেন।
এক লাখ চুয়াত্তর হাজার টাকা দাম পড়বে, মার্কেট প্রাইস আছে। আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র ভাই পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা পঁয়ষট্টি ভাই
হ্যাঁ আরো পাঁচ হাজার কমা দিলাম, যান ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা করে দিলাম ভাই, পঞ্চান্ন হাজার টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
কমাই দেন ভাই, আজকের ভিডিও কমাই দেন। যদি কমাই দেন এই ভিডিওতে ফ্রিজ যাবে।
ভাই তিপ্পান্ন হাজার টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
লাস্ট করে দেন পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার হইব হইব, দিয়ে দেন, হোক সমস্যা নেই, দিয়ে দেন।
ভাই ওটাই লাস্ট করে দেন ভাই, হয় না আর, ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই। আচ্ছা যান পঞ্চাশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
অনেক বড় ফ্রিজ কিন্তু এগুলা।
তারপরে বেকো ব্র্যান্ডের একটা ফ্রিজ, ব্ল্যাক কালারের, ডিজিটাল ডিসপ্লে আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, একটা চুল পরিমাণ কোনো দাগ নাই, একবারে নিউ লুকিং এর মতো আছে ফ্রিজটা,
আচ্ছা, এই ফ্রিজটা কিন্তু নিউ লুকিং, নন ফ্রস্টের fridge.
Totally non frost fridge,
okay, ভিতরে দেখেন, আর কোনো কিছু ভাঙা তো দূরের কথা, মিসিং কিন্তু নাই
কোনো কিছু মিসিং না ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ভাই, বলে দেন।
তিনশো ষাট লিটার ফ্রিজ, এটার দাম দিচ্ছি ভাই আটত্রিশ হাজার টাকা, ভাই ছত্রিশ করে দিলাম, পঁয়ত্রিশ ভাই, বত্রিশ হাজার টাকা ফুল অ্যান্ড ফাইনাল।
তারপরে তারপরে লাস্ট করে দেন রকি ভাই, রকি ভাই
আগের ভিডিওতে তেত্রিশ দিছিলাম, এই ভিডিওতে আর এক হাজার কমা দিছি, তিরিশ হাজার হয় না, হয় না ভাই,
তিরিশ হাজার টাকা ফিক্সড দিলে হইব হইব। এই ফ্রিজটা নেন, এই ভিডিওতে নেন, তিরিশ হাজার টাকা ব্যয় দিয়ে দিবে।
যান তিরিশ হাজারে দিয়ে দিলাম যান।
এই দেখেন নতুন শোরুমে যেয়ে দেখে আসবেন ফ্রিজ।
এবার যদি না নিতে পারেন না নিতে পারবেন না ফ্রিজ।
আচ্ছা, এরপরে
তারপরে ডায়ো ব্র্যান্ডের একটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সাড়ে তিনশো লিটারের ফ্রিজ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ একদম ফুল ফ্রেশ আছে,
ভাই সাইডে ফাইডেও কিন্তু ভালো ফ্রিজ পড়ে রয়েছে, দেখেন একটা কোনার ভিতরে এত সুন্দর একটা ফ্রিজ পড়ে রয়েছে
একদম ফ্রেশ কন্ডিশন, কোরিয়ান ব্র্যান্ডের ডায়ো।
রকি ভাই।
এটার দাম দিচ্ছি ভাই তিরিশ হাজার টাকা, ভাই পঁচিশ করে দিলাম, একবার বেশি মার্কেটিং করবো না, একবার পঁচিশ হাজার, পঁচিশ।
তারপরে পঁচিশ,
sharp এর দুইটা ফ্রিজ আছে, এটা হচ্ছে জিটেক ইনভার্টার আর এটা হচ্ছে স্টিল বডি, এটাও sharp এর, দুইটাই আড়াইশো লিটার করে, গ্যাস কম্প্রেসার দুইটাই অরিজিনাল, সেম প্রোডাক্ট ভাই, একদম নিউ লুকিং ভাই।
ভিতরে দেখান, উপরে নরমাল না, উপরে উপরে ডিপ, নিচে নিচে নরমাল।
হ্যাঁ উপরে নর্মাল, ডিমের কাছে মাছে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
একদম সব এখানে আপনার ফুড জোন আছে আলাদা একটা, এভাবে উঠা রাখা যায়, হ্যাঁ সেটআপটা থাকে।
মানে নন ফ্রস্টের যে সেটআপটা থাকে আর কি
আড়াইশো লিটারের ফ্রিজটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, এটা দাম দিচ্ছি ভাই তেত্রিশ হাজার টাকা, ভাই মার্কেট প্রাইস আশি হাজার টাকার উপরে আছে, ভাই তিরিশ হাজার করে দিলাম জান, দেন আঠাশ হাজার টাকা করে দিলাম একদম, দেন ছাব্বিশ হাজার করে দিলাম একদম, ভাই পঁচিশ সম্ভব না, এটা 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 পঁচিশ সম্ভব না, ছাব্বিশ হাজার ফাইনাল।
ভাই। তারপরে রকি ভাই, ভাই দামাদামি ভাল লাগে না, দামাদামি ভাল লাগে না, একদম পঁচিশ করে দেন। অসম্ভব অসম্ভব,
তারপরে sharp এর এটা সেম একই ফ্রিজ একই লিটার, এটা ইনভার্টার এটা নন ইনভার্টার, এটার জন্য ওটা হচ্ছে আপনার ছাব্বিশ দিছি, এটা লাস্ট তেইশ হাজার টাকা, কোনো দামাদামি নেই না।
এর লেগে দাম কমাবো না, দামাদামি নেই।
Toshiba ব্র্যান্ডের একটা সাড়ে তিনশো লিটারের ইনভার্টার ফ্রিজ, সাড়ে তিনশো litre fridge, gas compressor original, আর six hundred gas, inverter fridge, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, বাট এটার দাম দিচ্ছি পঁয়ত্রিশ হাজার না, চৌত্রিশ না, তেত্রিশ না, তিরিশ হাজার টাকা ফাইনাল।
উপরে ডিপ নিচে নরমাল। ভাই ছোট করে প্রাইস বলে দেন ফাইনাল।
হ্যাঁ তারপর একটা Samsung এর গোল্ডেন কালারের তিনশো একুশ লিটার, এটা গ্যাস চার্জ করা, ঠান্ডা বরফ হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম দিচ্ছি ভাই তিরিশ না, আঠাশ না, ছাব্বিশ না একদম পঁচিশ হাজার, তেইশ হাজার করে দিলাম, যান বিশ হাজার টাকা দিয়ে দিলাম, বিশ হাজার যান।
ওকে বলে দেন লাস্ট করে দেন, লাস্ট করে দেন। তেইশ, বিশ হাজার, ঠিক আছে।
sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ, ব্ল্যাক কালারের মধ্যে চারশো লিটার ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এই ফ্রিজটা sharp ব্র্যান্ডের না?
হ্যাঁ ভাই, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ না তেত্রিশ না বত্রিশ না, একবার তিরিশ হাজার করে দিলাম, তিরিশ হাজার যান, আঠাশ হাজার করে দিলাম, আঠাশ আঠাশ সম্ভব না ভাই, সম্ভবই না, সাতাশ যান, সাতাশ।
ওকে, বলে দেন। ত্রিশ হাজার, আর একটু কমাই দেন। হ্যাঁ, পঁচিশ করে দেন, পঁচিশ করে দেন, ছাব্বিশ করে দেন, সাতাশ করে দেন। আচ্ছা ঠিক আছে।
তারপরে hitachi ব্র্যান্ডের একটা fridge, gas compressor original, inverter fridge, তিনশো লিটার বরাবর, উপরে ডিপ নিচে নর্মাল,
এই রে ভাই, মিডিয়াম সাইজের ফ্রিজগুলো দেখেন, hitachi ব্র্যান্ড, একটু দেখাই দিই।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
এগুলো হচ্ছে ব্র্যান্ডের ফ্রিজ।
টোকিও জাপান, অরিজিনালি জাপানি ফ্রিজ, এটা অস্থির একটা ফ্রিজ।
রবি ভাই
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই বত্রিশ না তিরিশ, আঠাশ, সাতাশ, যান ছাব্বিশ হাজার করে দিলাম।
বলেন। হ্যাঁ, তারপরে কি, তারপরে কি? হ্যাঁ, পঁচিশ হাজার টাকা আমি কমাই আর কি।
আচ্ছা যান পঁচিশে করে দিলাম যান।
ঠিক আছে
Samsung ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে, তিনশো তিরানব্বই লিটার, ডিজিটাল ইনভার্টার ডিসপ্লে আছে, এখানে ডিসপ্লে ডিসপ্লে সব আছে, একদম নিউ কন্ডিশন আছে ভাই,
ভাই, পরে পরে খোলেন, পরে খোলেন, একটু দেখাই। এটা এটা যে কত সুন্দর একটা ফ্রিজ কন্ডিশন দেখাই, আমি আমি একদম কাছ থেকে দেখাই।
মসৃণ একদম গোল্ডেন কালার।
মানে কোনো ধরনের মানে আচর নাই, হয়তো নর্মাল সাইডে আছে, ডিপে কোনো আচর নাই।
এই দেন দেন ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন আছে, বাস্কেট আছে, ডিমের কাছে দুইটা আছে, মানে ভিতরের কন্ডিশন মনে হয় বাইরে আছে আরো নতুন।
হুম, ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ইজি স্লাইডার আছে, দেখছেন ইজি স্লাইডারও আছে, ফ্রেশ রুম আছে, এখানে জেল প্যাড আছে, আইস মেকার আছে, আইস বক্স আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
এই একটা নতুন ফ্রিজ আপনি কিনতে গেলে সত্তর পঁচাত্তর মেবি লাগবে।
বেশি লাগবে, আশির উপরে যাবে এটা ভাই।
হ্যাঁ, আপনার কত যাবে?
আমার কাছে এটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার, চল্লিশ, ছত্রিশ ভাই কমাই দিয়ে দিলাম, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
হ্যাঁ, এরপরে কমান কমান, আরে ভিডিওর অফার দেন, অফার দেন। হ্যাঁ,
রমজান উপলক্ষে আর কোনো কথা বলবেন না, একদম তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার না।
তেত্রিশ, আর কোনো কথা কমো না, বত্রিশ কমো না, বত্রিশ কমো না ভাই।
এরপর Samsung যান বত্রিশই করে দিলাম যান।
হ্যাঁ বত্রিশ, ঠিক আছে।
এরপর Samsung এর একটা ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, এটাও গোল্ডেন কালার, এটা তিনশো তিরানব্বই, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ লিটারের ফ্রিজ।
আচ্ছা, এই যে দেখেন, এই এই যে এই যে ফ্রিজগুলা ভাই, এই একটা hitachi, এই Samsung, আর এই ফ্রিজটা একদম নতুন ফ্রিজ।
এই যে দেখেন, মানে ভেলকি ভেলকি ভাই
আপনি বাসায় যদি নেন, প্যাকেট করে রাত্রেবেলা নিবেন, প্রতিবেশী যদি বলেন যে এটা নতুন কিনে আছে, বিশ্বাস করতে বাধ্য নাকি ভাই?
না, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম নিউ কন্ডিশন আছে।
হ্যাঁ, আচ্ছা দেখেন, আসলে জিহাদ এন্টারপ্রাইজে যতগুলো ভিডিও করছি ওনারা খারাপ মাল বেচেন, ঠিক আছে, মানে খারাপ মাল ভাই আমি কম পাইছি, ফাটা ফুটা তো পাইনি আজ পর্যন্ত।
এই যে স্লাইডার আছে, আপনার ফ্রেশ রুম আছে, এই যে পানি জমে রয়েছে, ওয়াশ করতেছে, পানিগুলো পড়তেছে
ঠিক আছে ভাই, বলে দেন।
ভাই। এটা অস্থির একটা কালারের ফ্রিজ, এই ফ্রিজটা নিতে পারেন ভাই আপনার ছত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ করে দিলাম, চৌত্রিশ করে দিলাম ভাই।
তারপরে ভাই লাস্ট করে দেন, লাস্ট করে দেন ভাই। ভিডিওতে আপনি দেখছেন রেসপন্স কেমন দেখা?
ভাই রমজান উপলক্ষে একবারে কোনো দামাদামি নাই, বত্রিশ হাজার টাকা ফাইনাল, বত্রিশ
এই রকি ভাই শুনেন, আপনার ভিডিওতে ছাড়ার পরে যে কাস্টমার রেসপন্স দেয় বুঝছেন, রেট কম আছে এই জন্য
ভাই, একবারে তিরিশ করে দিব, আর কোনো কথা বলবেন না, একদম তিরিশ হাজার টাকা ফাইনাল।
তিরিশই।
হ্যাঁ তিরিশ ফাইনাল,
আচ্ছা, এটা দেখতে পারেন। এই তিনটা ফ্রিজ আমি রিকমেন্ড করবো। আমি যেহেতু বলেন যে ভাই কোনটা ভালো হবে, এই তিনটা ফ্রিজ আমি বলবো অনলাইনে নেওয়া দরকার নেই, সরাসরি আসেন, তাহলে বুঝতে পারবেন যে কোনটা ভালো হবে।
সরাসরি এসে দেখে নিন, কোনো সমস্যা নাই।